নবদম্পতিকে রথে করে নিয়ে যাওয়ার সময় হঠাৎ আকাশ থেকে দৈববাণী হয়, হে কংস, তোমাকে যে বধ করবে সে তোমার ভগিনীর অষ্টম গর্ভের সন্তান হবে। আর সেখানেই রথ থেমে যায়। কংসকে আমরা সবাই জানি অত্যাচারী আর নিষ্ঠুর রাজা হিসাবে। কংস এতটাই নিষ্ঠুর ছিলেন যে তিনি নিজের পিতাকে কারাগারে বন্দি করে তিনি মথুরার রাজা হয়েছিলেন। তবে কংস তার ভগ্নী দৈবকীকে ভীষণ ভালোবাসতেন। যাদবরাজ সুরসেনের পুত্র বাসুদেবের সাথে দৈবকীর বিবাহ হয়। ভগিনীর বিদায়ের সময় কংস নিজেই রথের সারথি হয়েছিলেন। নবদম্পতিকে রথে করে নিয়ে যাওয়ার সময় আকাশ থেকে দৈববাণী হয় যে, হে কংস, তোমাকে যে বধ করবে সে তোমার ভগ্নীর অষ্টম গর্ভের সন্তান হবে। আর তখনই কংস রথ থামিয়ে দেন। তিনি ভাবেন, তিনি যদি দৈবকীকেই হত্যা করে দেন তাহলে তার মৃত্যুর কারণের জন্মই হবে না। এবং কংস তার বোন দৈবকীকে হত্যা করতে চান। আর তখনই বাসুদেব কংসকে বাধা দেন। বাসুদেব ছিলেন সত্যবাদী, তিনি যেটাই বলেন তিনি তার কথা রাখেন। তিনি কংসকে কথা দেন যে দৈবকী তো তোমার শত্রু নয়, দৈবকী তোমার মৃত্যুর কারণ নয়, তোমার মৃত্যুর কারণ দৈবকীর সন্তান। আমি তোমাকে কথা দিচ্ছি, দৈবকীর গর্ভের সকল সন্তানকে আমি তোমার হাতে তুলে দিব। যেহেতু বাসুদেব একজন সত্যবাদী, সেই কারণেই কংস বাসুদেবের কথা রাখেন। তবে তিনি বাসুদেব আর বোন দেবকীকে নজরবন্দি করেন। তিনি তাদেরকে নিয়ে গিয়ে কারাগারে নিক্ষেপ করেন। বেশ কিছুদিন কেটে যাওয়ার পর দৈবকীর প্রথম সন্তান জন্মগ্রহণ করেন। সন্তানের কান্নার আওয়াজ পাওয়া মাত্রই কংস কারাগারে আসেন। বাসুদেব তার দেওয়া কথা অনুযায়ী তার সন্তানকে কংসের হাতে তুলে দেন। তবে কংস কিন্তু দৈবকীর প্রথম সন্তানকে মারতে চাননি, তিনি সযত্নেই সন্তানকে নিয়ে গিয়ে রেখে দেন। তবে কংসের কুটিল মন্ত্রী কংসকে পরামর্শ দেন, যেহেতু দৈবকীর সন্তান কংসের শত্রু, তাই তিনি যেন শত্রুকে জীবিত না রাখেন। তখন কংস তার মন্ত্রীকে বলেন, দৈবকীর অষ্টম গর্ভের সন্তানই তাকে হত্যা করবে, তাহলে তিনি এদেরকে কেন মারবেন? তখন কংসের কুটিল মন্ত্রী কংসকে পরামর্শ দেন, কি জানি অষ্টম গর্ভের সন্তান হয়তো অন্য কোনো গর্ভেও জন্ম নিতে পারে, এটা হয়তো দেবতাদের কোনো ছলনাও হতে পারে। আর সেই কারণে কংসের উচিত দৈবকীর প্রতিটা সন্তানকেই মেরে ফেলা। কুটিল মন্ত্রীর পরামর্শ মতো কংস দৈবকীর প্রথম সন্তানকে মেরে ফেলেন।
এভাবেই একে একে কংস দৈবকীর ছয়জন সন্তানকে হত্যা করেন। এরপর সময় আসে সপ্তম গর্ভের। এখানে বলে রাখি, বাসুদেবের আরও একজন স্ত্রী ছিলেন, রোহিণী। দৈবকী ছিলেন বাসুদেবের দ্বিতীয় স্ত্রী। বাসুদেবকে যখন কংস বন্দী করেন, রোহিণী তখন গোকুলে নন্দরাজার ঘরে চলে যান। তিনি নন্দরাজার আশ্রয় নেন। দৈবকীর এই সপ্তম গর্ভের সন্তান ছিলেন বলরাম। তাকে তো কোনোভাবেই হত্যা হতে দেওয়া যাবে না। আর এই কারণেই দেবতারা ছলনা করে দৈবকীর গর্ভকে মাতা রোহিণীর গর্ভে স্থানান্তর করেন। তবে মাতা রোহিণী কিছুটা ভয় পেয়ে যান, কারণ সমাজ কি বলবে, যেহেতু বাসুদেব তখন কারাগারে বন্দী। আর তখনই মহামায়া মাতা রোহিণীকে আশ্বস্ত করেন, তার কোনো সম্মানহানি হবে না। এভাবেই দৈবকীর সপ্তম সন্তান মাতা রোহিণীর গর্ভে জন্মগ্রহণ করেন বলরাম রূপে। আর এদিকে কংস খবর পান দৈবকীর সপ্তম গর্ভ নষ্ট হয়ে গেছে। এরপর সময় আসে অষ্টম গর্ভের। যখনই দৈবকীর অষ্টম সন্তান জন্মগ্রহণ করেন, তখন প্রকৃতির রূপ যেন বদলে যায়। কারাগারের দ্বাররক্ষী সমেত কংস এবং তার কুটিল মন্ত্রী সবাই গভীর নিদ্রায় আচ্ছন্ন হয়ে যায়। এই সময় আকাশ থেকে পুনরায় দৈববাণী হয় বাসুদেবের জন্য, তিনি যেন তার অষ্টম সন্তানকে নিয়ে গিয়ে গোকুলে নন্দরাজার ঘরে দিয়ে আসেন। তখন বাসুদেব বলেন তিনি নিরুপায়, তার হাত পা বাঁধা, তিনি কারাগারে আছেন, তিনি কিভাবে এই সন্তানকে গোকুলে নিয়ে যাবেন? আর ঠিক তখনই নিজে থেকেই বাসুদেবের সকল বাঁধন খুলে যায়, কারাগারের দ্বারও নিজে থেকেই খুলে যায়। বাসুদেব একটি ঝুড়িতে করে তার সেই অষ্টম সন্তানকে নিয়ে চললেন গোকুলের পথে। রাস্তায় প্রচণ্ড বৃষ্টি, রাশি রাশি বৃষ্টির জল যেন দৈবকীর অষ্টম সন্তানের পদচুম্বন করছেন। আর এদিকে যমুনা তখন প্রবল উত্তাল। বাসুদেব কিভাবে যমুনা পার করবেন? তবে বাসুদেব কোনো ভয় না পেয়ে যমুনার জলে নামলেন। বাসুদেবের যমুনায় নামা মাত্রই শ্রীকৃষ্ণ তার কোমল ছোট্ট পা দুটো যমুনার জলে লাগিয়ে দেন, যার কারণে যমুনার জল বাসুদেবের বুকের ওপরে উঠেনি। আর ওপর থেকে শেষনাগ শ্রীকৃষ্ণের ওপরে আচ্ছাদন হিসাবে থাকেন, তিনি যেন শ্রীকৃষ্ণকে প্রণাম জানাচ্ছেন। এরপর বাসুদেব গোকুলে পৌঁছান।
গোকুলে এসে তিনি দেখেন নন্দরাজার স্ত্রী যশোদা এক কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। তবে যশোদাও তখন গভীর নিদ্রায় আচ্ছন্ন। এখানে একটা কথা বলে রাখি, যশোদা দেবী মহামায়ার উপাসনা করেছিলেন সন্তান লাভের জন্য, আর এই কারণেই দেবী মহামায়া কন্যা সন্তান রূপে যশোদার গর্ভে জন্ম নিয়েছিলেন। বাসুদেব যখন যশোদার কাছে যান, যশোদা, নন্দরাজা সহ পুরো গোকুলবাসী তখন একই অবস্থা। কংসের কারাগারের দ্বাররক্ষীদের মতো তাঁরাও সবাই গভীর নিদ্রায় আচ্ছন্ন। বাসুদেব কি করেন, নিজের পুত্রকে যশোদার পাশে রেখে যশোদার কন্যা সন্তানকে নিয়ে চলে আসেন। এরপর তিনি এসে কারাগারে প্রবেশ করেন। বাসুদেবের কারাগারে প্রবেশ করা মাত্রই পুনরায় কারাগারের দ্বার বন্ধ হয়ে যায়। বাসুদেব পুনরায় আগের মতো শিকলবন্দি হয়ে যান এবং সেই কন্যা সন্তানের কান্নার আওয়াজে সমস্ত দ্বাররক্ষী সমেত কংস এবং তার মন্ত্রী সকলেরই তন্দ্রা কেটে যায়, সবাই জেগে ওঠেন। এরপর কংস কারাগারে আসেন। তিনি দেখেন দৈবকীর অষ্টম সন্তান কোনো পুত্র সন্তান নয়, কন্যা সন্তানের জন্ম দিয়েছেন দৈবকী। তখন কংস দুশ্চিন্তায় পড়ে যান। তিনি দৈবকীকে জিজ্ঞেস করেন, তার অষ্টম সন্তান পুত্র সন্তান হওয়ার কথা ছিল, কেন কন্যা সন্তান হয়েছেন? তখন দেবকী আর বাসুদেব কংসকে জানান, তারা তো কারাগারের মধ্যেই শিকলবন্দি হয়ে রয়েছেন, তারা কিভাবে জানবেন? তবে মন্ত্রীর পরামর্শ অনুযায়ী যেহেতু অষ্টম সন্তানই কংসের মৃত্যুর কারণ, তাই সে পুত্র হোক বা কন্যা হোক তাকে জীবিত রাখা যাবে না, তাই এই সন্তানকে মেরে ফেলতে হবে। তখন কংস যেই না কন্যা সন্তানকে মারার জন্য হাতে তুলেছেন, তখনই সেই কন্যা সন্তান কংসের হাত থেকে বেরিয়ে যান। তিনি দেবী মহামায়ার রূপ ধারণ করেন এবং কংসকে জানান, তাকে যে বধ করবে সে গোকুলে বড় হচ্ছে। এই বলে মহামায়া সেখান থেকে অদৃশ্য হয়ে যান। এরপর থেকেই কংসের দুশ্চিন্তা আরও বাড়তে থাকে আর কংস ক্রমশ আরও অত্যাচারী হয়ে ওঠেন। প্রজাদের উপর অকথ্য অত্যাচার চালান, আবার গোকুলে শ্রীকৃষ্ণকে হত্যা করার পরিকল্পনা করতে থাকেন।